বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে তোমরা এই বর্ষাকালে, বর্ষাকাল এখনও চলছে, বর্ষাকাল তো যায়নি, তো বর্ষাকালে তোমাদের ফুলের জবা গাছের ফুল গাছগুলোতে আরও বেশি কী করে ফুল পাবে, ফুলের সাইজ কী করে বড় হবে, এবং যেটা আমরা প্রধান সমস্যা বর্ষাকালে ভুগি সেটা হচ্ছে গাছের শিকড় ভালো রাখতে হবে। কারণ অতিরিক্ত জলের জন্য, জল শিকড়ে লাগার জন্য শিকড় পচে যায় এবং গাছটি তোমার ঝিমিয়ে যায়। তার হাত থেকে কিভাবে তুমি তোমার গাছটিকে রক্ষা করবে। আর একটা প্রধান যে সমস্যা সেটা তোমাদের প্রথমেই বলে রাখি, সেটা হচ্ছে কিন্তু পোকা মাকড়ের উপদ্রব। তোমার এই গাছের ফুলের কুঁড়ি হয়তো দেখছো অর্ধেকটা খাওয়া, কোনো গাছের পাতা দেখছো যে মুড়ে আছে, তুমি লক্ষ্য করছো না, কিন্তু সেই পাতাটা কিন্তু তোমার তৎক্ষণাৎ কিন্তু কেটে ফেলে দেবে। তুমি গাছের সাথে থাকতে থাকতেই বুঝতে পারবে, ওই পাতাটি যদি কখনো খুলে দেখো, দেখবে ভিতরে মাকড়ের ডিম, মাকড়ের ডিম, ওর ভিতর মাকড় ওইভাবে ওরা ঢোকে এবং পাতাটাকে আস্তে আস্তে মুড়ে দেয়। এরকম একদম পুরো গাছটাকে একদম ওরা মাকড়ের একবারে বাসা তৈরি করে নেবে, জানো। তোমাদের এটা গাছের সঙ্গে থাকতে থাকতে বুঝবে, প্রথমবার হয়তো তুমি বুঝবে না, কিন্তু তোমার চোখ যখন চলে যাবে গাছের কাছে, তখনই তুমি বুঝে যাবে যে গাছের অনেকগুলো পাতা সোজা কেন নেই, এইভাবে যেন সেলাই করা মোড়া আছে। তখনই তুমি বুঝে যাবে। পাতাটা যখন খুলবে মোড়া থেকে, প্রথম খুলতে চাইবে না, তারপর জোর করেই তোমাকে খুলতে হবে। খুললে দেখবে ভিতরে কিন্তু ছোট্ট ছোট মাকড় পুরো ডিমে ভর্তি করে রেখেছে, আর ওইভাবেই তোমার গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, প্রথমেই কিন্তু ফুল তো তুমি পাবে, তোমার গাছ ভালো থাকবে, এই সময় কিন্তু মাকড়ের উপদ্রব এতটাই বেশি, তার জন্যে তোমাদের কিন্তু যেমন করেই হোক, জৈবভাবেই হোক বা রাসায়নিকভাবেই হোক, তোমার জবা গাছটিকে কিন্তু তুমি যে কোনো কীটনাশক সেটা দিতে হবে। তবে যদি জৈবভাবে দাও, সেটাকে তোমাকে একদিন অন্তর অন্তর গাছের মধ্যে করতে হবে স্প্রে। আর দেখো, এই বর্ষাকালে বৃষ্টির জন্য তুমি কত জৈব স্প্রে করবে। আমি অনেস্টলি বলবো একটি কথা, যে তোমাদের এই সময় যদি গাছ তোমার অনেকটাই কীটনাশকে মানে কি কীট পোকায় গাছটিকে তোমার আক্রমণ করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু রাসায়নিক কীটনাশক ব্যবহার করো বন্ধুরা। সেটা রাসায়নিক যদি না হয়, বাজারে কেনা জৈব যেটা কাকা পাওয়া যায়, কাকাতেও তুমি তোমার গাছকে রক্ষা করতে পারবে। কিন্তু এই সময় একটা যে কোনো কীটনাশক স্প্রে করো বন্ধুরা।
এটা গেল গাছের যত্নের কিন্তু একটি ধাপ বন্ধুরা। তুমি গাছে দেখছো এত জবা, এত কুঁড়ি, এটা কি করে সম্ভব? এমন এক খাবারের কথা বলবো তোমাদের, তোমরা কিন্তু হতাশ হবে না। আর যে গাছে তোমার ফুল কুঁড়ির দেখা তুমি পাচ্ছ না, তোমার সে গাছটিও কিন্তু ফুল আর কুঁড়িতে ভর্তি হয়ে যাবে বন্ধুরা। তার জন্য যে বিশেষ তোমাকে খরচা করতে হবে তা না, তোমার ঘরের রান্নাঘরের বা ফেলে দেওয়া অংশ যেসব তুমি তোমার গাছকে আমরা দিই তাদের মধ্যে থেকে খাবার, চেনা পরিচিত খাবার তুমি তোমার গাছকে দেবে। হয়তো দেওয়ার পদ্ধতি আলাদা, সেটাই তোমাদেরকে আজকে জানিয়ে দেব বন্ধুরা। প্রথমেই আমি কীটনাশকের কথা বলেছি যে কীটপতঙ্গ যে গাছের এই সময় বসছে, গাছের পোকা কুঁড়ি খেয়ে নিচ্ছে। কারণ আমি আমার গাছে দেখেছি একটা জবা গাছ, তোমাদেরকে আমি এই ভিডিওয়ে দেখাচ্ছি না, আমি বাড়িতে কয়েকদিন ছিলাম না, এসে দেখি গাছের অর্ধেক অর্ধেক কুঁড়িগুলো কেটে খেয়ে নিয়েছে এবং পাতাগুলো মুড়ে দিয়েছে। এবার চলে এসেছি মেন খাবার যে দেব, যার জন্য ফুলের এত বড় বড় সাইজ দেখালাম, সে খাবারটা কী? দেখো বন্ধুরা, তোমরা কিন্তু দেখেই নিচ্ছ যে কফির পাতা, একদম ছোট্ট কফির পাতা, বিশেষ কোনো টাকা লাগে না, একদমই খুচরো পয়সা দিয়ে তুমি কিনে আনতে পারো তোমাদের সামনের কোনো দোকান থেকে। তোমার পছন্দের জবাকে আরও আরও সুন্দর, আরও কালারফুল, আরও সাইজে বড় এবং ঘন গাছটায় কুঁড়িতে ভর্তি হয়ে যাবে যদি তুমি সপ্তাহে একবার এটি ব্যবহার করো বন্ধুরা। কেন করবে কফির পাউডার সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এটা আমার একটা 12 ইঞ্চির টব, এর সাথে আছে কলার খোসা শুকনো, জানো যে পটাশিয়ামের ভরপুর, সেটা জৈব পটাশ। আর হলুদ কেন দিয়েছি, এটা অ্যান্টি যেটা ফাঙ্গাল আমাদের এই সময়ে হচ্ছে, সেটা মাটিকে তোমার শিকড় ভালো থাকবে। আর যদি তুমি এই রকম প্যাকেট না পাও, বড় শিশি থাকে, কীরকম মাপ দেবে সেটা বুঝতে পারছো না, তাহলে এই আইসক্রিম চামচের 1 চামচ 12 ইঞ্চি টবের জন্য যথেষ্ট বন্ধুরা। কারণ এটি কিন্তু বেশি দিলে গাছের ক্ষতি হয়। এই কফিটা, এই কফি তুমি গাছে মাটিতে যখনই দিচ্ছ তোমার মাটি কিন্তু উর্বর হয়ে যাচ্ছে, যতটা উর্বর তুমি চাইছো তোমার গাছের জন্য। আর এই কফিতে থাকা পুষ্টি উপাদানগুলি যে গাছের বৃদ্ধির জন্য যথেষ্ট, গাছের বৃদ্ধির জন্য যথেষ্ট, কারণ নাইট্রোজেনে ভরপুর। আর সেই নাইট্রোজেন গাছের বৃদ্ধি ঘটায়, তোমরা জানো।
এই কফির পাউডার এটি একটি প্রাকৃতিক সার কিন্তু, আর এইটা মাটির গুণাগুণ উন্নত করছে। এটা কফি ব্যবহারের জন্য ভালোভাবে যখন মিশিয়ে নিচ্ছ এই তিনটি উপাদান একসাথে, তখনই জানবে যে কফি কোনো গাছের ক্ষতি করছে না। কারণ এটার মাপটা তোমায় ঠিক রাখতে হবে, যতটা আমি ঠিক করে মাপ তোমাদের বলেছি ঠিক ততটা। গাছের জন্য এই 12 ইঞ্চি টবের জন্য আমি একটা প্যাকেট পুরোটাই দিয়েছি। আর এটা মাটির উর্বরতা করছে, উর্বর শক্তি বাড়িয়ে দিচ্ছে, নাইট্রোজেন গাছের বৃদ্ধি ঘটাচ্ছে এবং কফিতেও আছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং তামার মতন উপাদান, যেগুলো গাছের খুবই প্রয়োজনীয়। আর এই কফি খুব তাড়াতাড়ি দ্রবীভূত হয়ে যায়। দেখো আমি গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা হয়তো ভাবছো যে গুঁড়ো দিয়ে দিলে তাহলে তো জলে গুলে দিলে না। এটাই তো যে একই জিনিস কত রকম পদ্ধতিতে কোন কোন সময় তুমি ব্যবহার করবে সেটাই জানানোর জন্য কিন্তু আজকের আমার এই ভিডিও। কারণ এখন ঘন বর্ষা চলছে, পরপর একটা করে নিম্নচাপ, দুটো করে নিম্নচাপ একসাথে এখন চলছে, মাটি অল টাইম তোমার ভিজে। এইবার তোমার দেখো খাবার, তুমি কিছু তো খাবার আমাদের গাছকে দিতে হচ্ছে, যতই বলি না কেন যে গাছে জলের খাবার আছে, গাছ পাচ্ছে, লাগছে না, সেটা তো আছে, কিন্তু তবুও গাছকে খাবার এই টবের মাটিতে না দিলে গাছ খাবার কোথায় পাবে? তাই এই ধরনের খাবার তুমি গাছকে নিয়মিত দাও, গাছও পাচ্ছে, ফুলও ফুটছে, আবার তোমার গাছের সমস্যাও মিটছে। আবার এই যে মাটিকে ভালো রাখছে, মাটিতে ফাঙ্গাসও ধরছে না। তাহলে বন্ধুরা তোমরা এইভাবে যদি তোমার গাছকে এই রকম খাবার দিয়ে, ঘরোয়া খাবারও বলতে পারো, খুব কম আছে টাকা খরচা করতে হচ্ছে, আর এত সুন্দর সুন্দর তুমি ফুল পাচ্ছ, তাহলে কেন তুমি এগুলো ব্যবহার করবে না? অবশ্যই করো, কারণ জবা গাছের মাটি কিন্তু অম্লীয় পছন্দ করে না। এমন এই রকম খাবার দিলে গাছ, জবা গাছ বিশেষ করে খুব পছন্দের। তাই তুমি এই খাবার ব্যবহার করে দেখো, দেখতে পাবে যে প্রচুর পরিমাণে তোমার ফুলের সংখ্যা বেড়ে গেল। আর যদি তুমি এটা জলে গুলে দিতে চাও সেটা অন্য সময় দেবে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তাই আমি এইভাবে গাছকে দিয়ে দিলাম। তোমরাও দিয়ে দেখো। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়।